বন্ধুরা, আমরা আজকের দিনে আজকের ডেটে যতই রকমারি রান্না করি না কেন, বাঙালির প্রিয় ছোলার ডাল সেটা আমাদের মেনুতে ছিল, আছে আর থাকবে। সেটাই আমার স্টাইলে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে, ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারো, সময় না থাকলে 2 ঘন্টা আগে ভিজিয়ে নিলে কুকিং করতে সময়টা কম লাগবে। দেখো সিদ্ধ করে নিয়েছি আমি। সিদ্ধর পরিমাণটা এতটাই করে ফেলো না যাতে খুব বেশি পেস্ট হয়ে যায়। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতার আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এটা এমনটাই করবো না যে খুব বেশি মশলাগুলো জ্বলে পুড়ে যায়, হালকা গরম হলেই ওটা রেডি হয়ে যাবে। এদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, সেটার মধ্যে নুন, মিষ্টি আর হলুদ এই তিনটে পরিমাণ মতন, যে যতটা পরিমাণে বানাবে সেই আন্দাজ মতন তোমরা কিন্তু নুন, মিষ্টি, হলুদটা দিয়ে এই ডালের সাথে ভালো করে মিক্সড করে নেবে। মানে ভালো করে, এটা কিন্তু ডাল ঘাঁটা বা ঘুটনি দিয়ে ঘাঁটার কোনো প্রয়োজন পড়বে না, একটু গোটা গোটাই থাকে। তো সেই ফোড়নের মধ্যে ডালটাকে আমি ঢেলে দিয়েছি। আর এবারে ঘি আমি এর সাথে অ্যাড করব। মোটামুটি ধিমে আঁচে করব, হাই ফ্লেমে রান্নাটা করব না, যেহেতু ডালটাও সিদ্ধ করা, ফোড়নটাও রেডি করা আছে। এরপরে হাই ফ্লেমে করলে চটজলদি ডালটা শুকিয়ে যাবে। ডালটার মধ্যে ওই যে মশলাগুলো দিলাম সবটা একদম মিলেমিশে একদম সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তার জন্য আমি স্লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করব। প্রথমে একটু হাই ফ্লেম দেবে, তারপরে একটু ফুটে গেলে না কিছুক্ষণ তোমরা ধিমে আঁচে রান্না করবে, খুবই সুন্দর তাতে হবে টেস্ট। ঝট করে তুমি তড়কা বা ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নিলে কিন্তু তার একটা টেস্ট, আর ধিমে আঁচে কিছুক্ষণ সমস্ত মশলাটাকে কুক করতে দেবে তার একটা টেস্ট, তোমরা নিজেরাই দুটো রান্নার মধ্যে একদম ডিফারেন্সটা বুঝতে পারবে। তো এই রকম পদ্ধতিতে তোমরা যদি ফলো করো দেখবে একটু হলেও খেতে ভালো হবে অন্যর তুলনায় আর কি। অন্যভাবে যেরকম ফোড়ন দিয়েই আবার ঢেলে নেওয়া হয় পাত্রে, সেটা না করে দেখো বেশ ভালো করে এবারে একটু হাই ফ্লেম নামানোর আগে হাই ফ্লেম দিয়ে দিয়েছি। আর একটু ফুটে গেলে যে যেরকম একটু ড্রাই খেতে চাইলে ড্রাই বা একটু ঝোল ঝোল খেতে চাইলে সেরকম। এই ভাজা মশলাটা কিন্তু দিতে ভুলো না। ভাজা মশলার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, ধনে আর এইগুলোকে হালকা শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছে বাঙালির ভীষণ প্রিয় চিরাচরিত 100 বছরের পুরনো একটা রান্নার পদ বলা যায়, সেটা আমরা প্রত্যেকেই ঘরে ঘরে করে থাকি। আমি আমার পদ্ধতিটা, স্টাইলটা শেয়ার করলাম। আশা করি এরকম সিম্পলভাবে রান্না করলে তোমাদেরও কিন্তু সবার ভীষণ ভালো লাগবে। যারা একটু ঝালের পরিমাণ খেতে ভালোবাসো তারা একটা কাঁচা লঙ্কা অ্যাড করে নিতে পারো। মাঝে মাঝে কাঁচা লঙ্কা কামড় দিলেও বেশ লাগবে। যেহেতু এই রান্নাটা ছোলার ডালটা আমরা মোটামুটি বাঙালিরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, 90%ই মিষ্টি ছোলার ডালটাই পছন্দ করে, খুব নোনতা ছোলার ডাল আমাদের হয়তো ততটা পছন্দ হয় না। সেই জন্য ঝাল যারা পছন্দ করে তাদের জন্য একটু কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম।
রেডি হয়ে গেছে গরম গরম লুচি আর ছোলার ডাল। বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। এমন কেউ নেই, এমন কোনো বাড়ি নেই যাদের বাড়িতে এই রান্নাটা হয়নি বা হয় না। সবাই ভীষণ ভালোবাসে। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে।